আপনি কি freelancing শুরু করার কথা ভাবছেন অথবা শুরু করে হতাশার ভিতর আছেন? আপনি হয়তো ক্লায়েন্টের মেসেজের অপেক্ষায় আছেন এবং দিনের পর দিন কাজ খুঁজছেন, কিন্তু কেউ আপনাকে কাজ দিচ্ছে না অথবা মেসেজ দিচ্ছে না। এমন অবস্থায় আপনি হয়তো এমন কিছু খুঁজছেন যেখানে ক্লায়েন্টের অপেক্ষা না করে নিজের জন্য নিজে কাজ করে ইনকাম শুরু করা যায়। আপনার সকল প্রবলেমের পারফেক্ট ও কারেক্ট সলিউশন হতে পারে আমাদের Pinterest Marketing ও প্যাসিভ জার্নাল এই কোর্সটি, যেখানে Pinterest Marketing এর সাথে থাকবে Fiverr Success কোর্স, যার মাধ্যমে আপনি freelancing করে ইনকাম করতে পারবেন, অ্যামাজন অ্যাফিলিয়েট থেকে আপনি লং টার্ম প্রফিট জেনারেট করতে পারবেন এবং ব্লগিং করে অ্যাডসেন্সের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। এক কথায় ক্লায়েন্টের জন্য অপেক্ষা না করে নিজেই নিজের জন্য কাজ করে বস হয়ে উঠবেন। আরও সবচাইতে বড় বিষয় হচ্ছে আমাদের এই কোর্সটিতে থাকবে একশো পার্সেন্ট মানি ব্যাক গ্যারান্টি, অর্থাৎ কোর্সটি কেনার পর তিরিশ দিনের ভিতর যদি আপনার কাছে ভ্যালু ফর মানি মনে না হয় অথবা আপনার ভালো না লাগে, তাহলে কোনো প্রশ্ন ছাড়াই আমরা আপনাকে মানি ব্যাক দিয়ে দেবো, অর্থাৎ যে টাকাটা দিয়ে আপনি কোর্সটা কিনবেন সেটা পুরোটাই পেয়ে যাবেন। freelancing ও প্যাসিভ ইনকাম আসলে একসাথে সম্ভব, কিন্তু আমরা কেন জানি শুধুমাত্র ওই একটা নিয়েই পড়ে থাকি। আমাদের Pinterest Marketing ও প্যাসিভ জার্নাল এই কোর্সটি আপনাকে freelancing ও প্যাসিভ ইনকাম দুই জায়গাতেই সফল হবার নিশ্চয়তা দেবে। তাই দেরি না করে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কোর্সটি এখনই এনরোল করুন।